অন্যান্য দিনের তুলনায় আজকের ব্লগটা কিন্তু অন্যরকমভাবেই শুরু করেছি। সকাল থেকে আর কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘর থেকে আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। তো মেয়ের জন্য একটুখানি হরলিক্স করব, তাই দেখো হরলিক্স ঢেলে নিলাম। আর মেয়ের হরলিক্সের জল আর আমার হচ্ছে চায়ের জল কিন্তু একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। মেয়ের হরলিক্সটা বাটিতে গুলে তারপর কিন্তু আমার জন্য আমি চাটা করে নিলাম। আর জানো তো মানে স্কুল বন্ধ জন্য কিন্তু বেশ একটু বেলা করেই ঘুম থেকে উঠছি। তো যাই হোক, সারাদিন ধরে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো মঙ্গলবারের সকাল, ঘড়ির পাটায় বেজেছিল সকাল সাড়ে ছটা। সাড়ে ছটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। চাটা খেয়ে এক গামলা গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই জলটা নেমে এখন ভাত বসিয়ে দিলাম। তারপর দেখো এই যে কর্তামশাই এই মাছটা নিয়ে এসেছে, এটা কি মাছ আমি জানি না, তবে কর্তামশাইকে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল বাচা মাছ। মাছটা জানো তো একদমই কাটা নেই, বেশ মানে একদমই কাটা ছাড়া আর কি, শুধুমাত্র শিরদাঁড়ার কাটাটা আছে। তো এই মাছটা কেটে ধুয়ে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। এখন নুন হলুদ সুন্দর করে মাছটাতে মাখিয়ে নিচ্ছি। মাছটা একটু ভেজে রান্না করব। তবে রান্না করার পর কিন্তু আমি শুনেছি যে এই মাছটা কাঁচাও রান্না করা যায়, তবে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরেই রান্না করেছি। আর আজকে যেহেতু অন্যান্য কোনো কাজকর্ম শেয়ার করলাম না, তাই কিন্তু রান্না বান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশিরভাগটা রান্নাঘর থেকে আজকের ব্লগটা শ্যুট হয়েছে। আসলে কি বলতো, জানি না কেন আমার মোবাইলটা কি হয়েছে, মানে বেশি ভিডিও শ্যুট করা যাচ্ছে না, অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাচ্ছে। এই সমস্যাটা সমাধান আমি একা করতে পারছি না, তবে বাড়ি গেলে পরে ভাইয়ের থেকে করে নেব। আসলে কি বলতো, আমরা তো মোবাইলে এত পাকা নই, সে কারণেই হয়তো অনেক চেষ্টা করলাম যে কেন হচ্ছে, তারপরেও জানি না কেন পারলাম না। তাই আর সেরকমভাবে কোনো কিছু মানে শ্যুট করতেও পারলাম না আর শেয়ার করতেও পারলাম না। তো মাছটা মানে ভেজে রেখে নেমে নামিয়ে দিয়ে তারপর দেখো কর্তামশাই নিয়ে এসেছিলো মানে বেতর শাক আর কি, তো আমরা এটাকে বথুয়া শাক বলি। এই শাকটা বাজার থেকে নিয়ে এসেছিলো, তো শাকটাকে আগে বেছে নিয়েছি, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই বললাম না সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি, শ্যুট করেছি, কিছু কিছু ভিডিও অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেছে। তারপর দেখো ওই শাকটা ধুতে চলে এসেছি। এই শাকটার মধ্যে না বেশ বালি বালি থাকে, সে কারণে খুব ভালো করে না ধুলে কিন্তু একদমই ভালো হয় না। তাই শাকটা ধুতে কিন্তু এদিকে সিনটেক্সের এদিকটায় নিয়ে এসেছি, কারণ এখানে অনেকটাই জল আছে, বেশি করে জল দিয়ে বেশ ভালো করে কিন্তু শাকটা ধুয়ে নিলাম। তারপর এখন আগে কিন্তু আমি শাকটা ভেজে নেব, সে কারণে এই যে একটুখানি বেগুন ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে এই শাকটা খেতে বেশ ভালো লাগে, সে কারণে কিছুটা বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর শুধুমাত্র হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার কিন্তু শাকটাকে বসিয়ে দিয়েছি কালো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। সাধারণত বেগুন দিয়ে কোনো শাক করলে আমি রসুন দিই না, আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করি। অনেকে রসুন দেয় কিন্তু আমি রসুন দিই না, কারণ বেগুন দিয়ে শাক খেলে না রসুন দিয়ে খেতে একদমই ভালো লাগে না, সে কারণে আর রসুন দিইনি। তবে নামানোর আগে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, কারণ ধনে পাতা দিয়ে যে কোনো সবজি আমার খেতে, সবজি বলো শাক বলো খুবই ভালো লাগে। তাই কিন্তু ধনে পাতা যখন আনে আমি সব কিছুতেই ধনে পাতা ব্যবহার করি। তো শাকটাও কিন্তু বেশ ভালো লেগেছিলো আজকে খেতে, তবে পরপর কয়েকদিন খেয়েছি বলে খুব বেশি ভালো লাগেনি, তবে ভালো লেগেছে। তারপর এই মাছটা রান্না করব আলু আর বেগুন দিয়ে, সে কারণে আলু বেগুনগুলোকে আগে আলাদা করে ভেজে নিচ্ছি শুধুমাত্র হলুদ দিয়ে। এটাও কিন্তু এখানেও কিন্তু লবণ দিইনি, লবণটা পরে পরিমাণ মতো দিয়ে দেবো। ভাজায় লবণ দিলে না পরে আইডিয়া পাওয়া যায় না, সে কারণে মানে তরকারির কোনো কোনো কিছু জিনিস আমি যখন ভাজি তখন সেখানে আর লবণ দিই না, শুধুমাত্র হলুদ দিয়ে ভেজে নিই। তারপর আলুগুলোও ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার হচ্ছে মাছটাকে রান্না করব একটুখানি পেঁয়াজ দিয়ে। তাই পেঁয়াজ হচ্ছে কুচিয়ে নিয়েছিলাম ওই আমার হাতের ওই ঘষার মেশিনটা দিয়ে, তো কুচিয়ে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর একটুখানি কিন্তু চিনিও দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে মশলাটাও দিয়ে দিয়েছিলাম। সব কিছু কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, কারণ বেশি মাত্রায় নাড়াচাড়া করলে না বেগুনটা আউলিয়ে যাবে, সে কারণে একটুখানি নাড়াচাড়া করে এখন কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দিব, খুব বেশি পরিমাণে জল দেবো না, কারণ মাছটা না খুব বেশি ঝোল করব না, মাখা মাখা করব সে কারণে। তারপর দেখো ঝোলটা আমার জাল উঠে গেছে, তারপর দিয়ে দিলাম মাছগুলো। খুব বেশি পরিমাণে মাছ আনেনি, মাছের পরিমাণটা একদমই অল্প ছিল, তাই সবজিটাও কিন্তু একদমই অল্প দিয়েছি। তো নামানোর আগে এখন কিন্তু আমি দিয়ে দেবো ধনে পাতা। এই যে বললাম না যে ধনে পাতা যদি ঘরে থাকে তাহলে প্রতিটা সবজিতে প্রতিটা শাকেই কিন্তু আমি ধনে পাতা ব্যবহার করি। ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিয়ে এখন কিন্তু সবজিটা আমি নামিয়ে নেব। তো রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর মোছা গোছা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তাই ডাস্টবিনটা পেছন দিকটায় ফেলে দিতে গেলাম। ফেলে দিয়ে যখন আসছিলাম এই দিদি কথা বলছিল, তো এখানে দিদির সঙ্গে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আমি কথা বললাম। কথা বলে তারপর কিন্তু ওখান থেকে আমি আসব। আসলে ওই ভাই বউরা তো নেই, তো হচ্ছে এখন আমরাই আছি, তাই একটুখানি কথা টথা বললাম। তো আর কি করব বলো তো, এখন একটু দেখো কাটা আলু আর রসুন নিয়ে এসেছি। আসলে এই রসুনগুলো গাজা বেরিয়ে গেছে, ভাবলাম যে এগুলোকে খা মানে খেয়ে কোনো লাভ নেই, এই রসুন কটা যদি গেড়ে দিই তাহলে যদি হয় তাহলে হচ্ছে হয় পাতা খেতে পারবো, নয় হচ্ছে যদি রসুন হয় তো তো ভালো কথা। সে কারণে ভাবছি যে বসে না থেকে এই টুকিটাকি ইয়েগুলো এগুলো না আমার ঠাকুমা শিখিয়ে দিয়ে গেছে, জানো তো। আমরা যখন ছোট ছিলাম আমার ঠাকুমাকে দেখতাম এইরকমভাবে এই ভিজে টিজে একটুখানি জায়গা, বাড়ির আনাচে কানাচে যে জায়গাগুলো থাকতো সেই জায়গাগুলোতে লঙ্কার গাছ, রসুন, পেঁয়াজ, একটু করে আলু, চিচিঙ্গা গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, মানে যেটা যেটা তোলা যায় আর কি সব সেগুলো গাড়তো। তাহলে না সংসারের অনেকটাই আয় উন্নতি হয় আর কি। আয় উন্নতি বলতে আয় উন্নতি ঠিক বলবো না, মানে এই ধরো কোনো দিন কোনো কিছু না থাকলে পরে ওখান থেকে নিয়ে এসে সেটা চালানো যাচ্ছে এই দিকটা। আর ঠাকুমা বলতো যে এই কাজগুলো বাড়ির মহিলাদেরকেই করতে হয়, শিখে রাখতে হয়, তখন কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছিল। আর বললো যে এই কাজগুলো করার জন্য কোনো হাল চাষের প্রয়োজন হয় না, এই কাজগুলো হাতে করেই পাশন দিয়ে, খুরপি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে মাটিটা একটু নরম করে গেড়ে দিলেই কিন্তু হয়ে যায়। তাই ওই কথাটা না মনে পড়ে গেছিলো এখানে এসে। ভাবলাম এখানে জায়গাটা আছে, আগে দু লাইন আলু গেড়ে দিয়েছিলাম, তারপর এক লাইন রসুন আর হচ্ছে পেঁয়াজটা গেড়ে দিলাম। আর জানো তো মানে ওই জায়গাটা একটু খুঁড়ে খুঁড়েও দিলাম, শক্ত হয়ে গেছিলো তাই। তারপর সারাদিন কেটে গিয়ে সন্ধে হয়ে গেছে, এখন আমি জল নিচ্ছি। জানো সারাদিন ধরে জল নিতে পারিনি, তাই এখন কিন্তু জল নিচ্ছি এই পাইপটা দিয়ে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, কেমন?